দুবাইতে বরবাদের গানের শুটিং শুরু। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল টপিকে চলে যাই। এখানেও দেখতেই পাচ্ছি যে আপডেট, দুবাইতে বরবাদের গানের শুটিং শুরু। সম্ভবত গানটি গেতে পারেন, মানে গাইতে পারেন রবি বর্মা, ভারতের কণ্ঠশিল্পী। তিনি কিন্তু Shakib khan এর আরো অনেক বেশ কয়টি গান গেয়েছেন। এখন তে দেখার পালা যে গানটি কেমন হয়। আর সেখানে আছেন নায়িকা ইধিকা পাল সহ আরো অনেকেই। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।